আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি দোস্ত লখাইয়ের দোকানে। অনেক মাছ আছে আজকে, অনেক প্রকারের মাছ আছে। আমার মামা আছে, পাশে আছে, বড় রুই আছে, হরিণা চিংড়ে, গলদা চিংড়ে, গলদা চিংড়ে, মায়াছেলা আছে, বড় বড় কাতলা আছে, পাইশে আছে। মায়াছেলাগুলো অনেক সুন্দর, বাইলে পাইন অনেক সুন্দর। ওই যে কাতলা আছে কিছু বড় বড় কাতলা, এই যে বড় বড় ব্লাড কাপ।
ভালো কাতলা আছে এদিকে, ভালো মাছ আছে এদিকে।
তুমি তো খালি ভিডিও করো, কোনো ছাড়ো না কিছু।
তুই খুঁজে পাইস না তো
ওখানে খোঁজ দিয়ে হবে,
এক পাড়ার দিকে।
শেখ শেখ পাড়ার দিকে।
কিসের মধ্যে খোঁজ দিয়ে হবে?
এই যে বড় বড় রুই আছে।
এর মধ্যে খোঁজ দিলে হবে।
হুম, বাজে লোকজনের বাজে কথাবার্তা। পাশে আছে হরিণা চিংড়ি আছে,
কাতলা কত করে?
একটা দুশো আশি টাকা কেজি ভাই,
দুইশো আশি টাকা কেজি আছে বড় বড় কাতলা।
ভাই ঠিক টাকা নেবো ভাইয়া, সত্তর টাকা নেবেন কিনা দাম।
কাতলায় তো কাতলারে বেচলো কে?
দাঁড়ান, মাছের বাজার করে একটা দিতে হবে। আচ্ছা এদিকে আসেন, মেলা মাছ আছে, একটু কম সম করে নিবেন, এদিকে আসেন।
এত ব্যস্ত হয় না, আইসে কেবল। দোস্ত, এই ছোট রুই কটা কত?
দেড়
ওয়ান হান্ড্রেড সিক্সটি,
একশো ষাট।
ওই দেড়শো নেবে।
এই মির্গে মির্গে
টু হান্ড্রেড এইটটি।
টু
মানে দুইশো আশি তো বুঝি না, বাংলায় কবেন ইংলিশ।
ইংলিশই বলো, ইংলিশই।
আর এই যে এই রুই
দুইও একই দাম, টু হান্ড্রেড
একে ফাইভ
দুইশো আশি। আর এই যে বড়টা,
দেড়শো
three hundred thirty,
একশো কুড়ি
ডাবল থ্রি
হ্যাঁ ভরত মামা ঠিক আছে, থ্রি হান্ড্রেড থার্টি, একশো কুড়ি। আমিও বুঝতে পারিনি। এই যে বড় বড় পাঁচশো আছে, পাঁচ চিংড়ি দেখাচ্ছি।
স্যার, এই যে চিংড়ি আছে স্যার, একশো টাকা কেজি,
পাঁচশো কত করে? পাঁচশো।
একশো কুড়ি টাকা KG
six hundred fifty,
sir.
আর এই যে ছোট চালি চিংড়ি কটা?
এই যে একশো কুড়ি টাকা কেজি।
five hundred.
এই যে ভরত মামা, ভরত মামা বড় একটা মাল নিয়ে দাঁড়াইছে।
তা খাবি
দে মামা ধরো মালটা ধরো, যেরকম ধরছিল দেই। তোমার তোমার একটা কানে ধরো, তোমার একটা ছবি
কানে ধরো
হ্যালো, হ্যাঁ একশো কুড়ি টাকা কেজি,
তুলে দেয়। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ভরত মামা ছবি তুলে ফেলাইছি।
একশো কুড়ি টাকা কেজি,
গলদা চিংড়ি, এই বড় গলদা কত রে মামা?
একশো কুড়ি টাকা মামা, এই যে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
ওইটা দাম একশো বিশ টাকা।
একশো কুড়ি টাকা সোয়া, মানে বারোশো টাকা কেজি। আর এই যে এইটা
এই বুদ্ধিস্টিক মাছ চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এইটা কি মাছ? এই যে সাদা সাদা চিংড়ি তো অনেক ফাইন দেখাচ্ছে, এটার নাম কি?
চায়না চিংড়ি
এটা থেকে এলপি মাছ, এলপি এলপি
কি মাছ? এলপি। কত করে?
না সাড়ে নয়শো টাকা কেজি মামা।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। অনেক সুন্দর মাছ। এই যে দেশি মাছ, এই জায়গায় আছে কিছু ফলই।
বুদ্ধিস্টিক হলো দেড়শো টাকা কেজি, বুদ্ধিস্টিক
কি স্টিক মামা? কত? চারশো একশো টাকা কেজি।
একশো টাকা কেজি বাবা, সব যা আছে একশো টাকা কেজি।
এ নি ইনি জনদরদি মানুষ, খুব কম দামে বেচে। এই যে মাছ কিন্তু লড়তেছে।
লারা খাচ্ছে, লারা খাচ্ছে,
এই কাউসার লড়ে দেখা দেখি
ওই যে নাড়া খাচ্ছে,
দেই।
লারা খাচ্ছে যে এখন লারা খাচ্ছে, লারা খাচ্ছে, ওই যে লারা খাচ্ছে।
হ্যাঁ, এই এইবার বোঝা গেছে যে জ্যান্ত আছে। বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ। কয় কেজি এটা লখাই?
সাত কেজি।
হ্যাঁ, ছয় কেজি।
সাত।
কত করে?
ফোর হান্ড্রেড, ছয়শো টাকা কেজি, বেশি না, পুরো ছয়শো টাকা কেজি। এ মির্গেও জানতে এরা তো আজকে বাজারের টা সব নিয়ে যাবে। কাদের ভাই, এরা দুইজন বাজারের টা সব নিয়ে যাবে।
সুদা বেচতে বেচতে পারবে, তারপর তো নেবে।
হ্যাঁ না ইনশাল্লাহ বেচা যাবে। দুই যে বাটপার, ঠিক আছে।
দোয়া করে ওই আমার কাছে দোয়া করে
এই যে বাটপাট কম, ওইটা হচ্ছে সব সিটার বেশি।
কোনটা সিটার হলে ওর মন ভালো আছে, আর এর মনের মধ্যে খালি পেঁয়াজ, ঠিক আছে। এ সিটার হলেও সহজ সরল, কিন্তু এর এর মধ্যে এর মধ্যে এর মধ্যে পেঁয়াজ।
দুই কেজি ভাসছে দিয়েছে না আমার আজকে ভালো, তুমি জানো না মামা?
ও আজকে কাদের ভাই ফাইসে দিচ্ছে,
হ্যাঁ দুই কেজি
তা পাইছে দিতে কি ফিরি তো দিতে নেই।
তাহলেই ঠিক। হ্যাঁ
সাতশো কিনে এনে সাতশো টাকা সাড়ে ছয়শো টাকা কিনে এনে ছয়শো আশি টাকা কিনে এনে সাড়ে ছয়শো ছয়শো টাকা কেজি হয়ে গেছে। তোর ওর পক্ষে কথা কবে নাকি?
পাগল বোঝো না তুমি, একটু কথা কম না দি, কথা কম না আমার।
এইখানে ক্রেতা বিক্রেতায় বাঘ বিতর দণ্ড চলতেছে,
এ ধর
কাদের ভাই ফাইসে।
লারা খেয়ে এই তিন টাকা পাইছে না
আজকের মতো এই পর্যন্ত কি। সুপ্রিয় দর্শক, আপনারা একে চিনে রাখেন, এ আছে আমার দোস্ত লখাই, ঠিক আছে।
কিছু কিনবা না, কিছু কিনবা না, কত রে কেজি?
দোস্ত দাম কম আছে,
একটা ছাড়িয়ে দাও।
একশো টাকা কেজি,
দোস্ত কিনবো না ভুল, তুমি দিবা না
আগে তো কিছু না কিছু কিনতা।
আমাকে, ই আসুক, গাড়িটা আসুক, তারপর তারপরে কিনবানি।
লাইটটা দে দি,
আন্দাজে কি কিনবো দোস্ত?
আচ্ছা গ্যাস লাইটটা দাও দি।
একশো কুড়ি টাকা কেজি।
এমনি বাজারের অবস্থা বেশি ভালো না, তারপরে যদি আন্দাজে দুই পাত মিলে যায় তাহলে হবে না। এই যে বাইন কটা আমি সাড়ে চারশো করে দিতে পারি, মায়া চেলা কটা তিনশো টাকা করে দিতে পারি, দিবা? পুঁটি কটা আড়াইশো টাকা করে দিতে পারি, দিবা?
দে লাইটটা দে।
আমি এই ছোট মাছ কিনবো,
বড় মাছের দ্বারা যা যাবে না,
দিবা? বড় মাছের ধারে যাওয়া যাবে না। এই যে ছোট ভেটকি কটা দাও, সাড়ে চারশো করে দাও।
দাও মাপ দাও, সাড়ে চারশো টাকা করে মাপ দাও।
হ্যাঁ আচ্ছা দিলাম। আর এগুলো দাও।
না ওগুলো আমি দিতে পারবো, ওগুলো আমার না।
ও খালি ভেটকি তোমার?
ইনি কেজি দুশো টাকা ঠাপাইছে না, এই জন্যই করে নেওয়া, এই কটা।
ও।
দে লাইটটা দে।
আর।